দুজনই বলি। হ্যাঁ,
হ্যাঁ, দুজনে বলে আগে বাইরে দিয়ে, ঠিক আছে। ভাই, ঘটনার সময় আপনারা কোথায় ছিলেন আর কিভাবে জানতে পারলেন?
আমরা তো সবাই বার্ষিক যে আমাদের বনভোজন পিকনিকে ছিলাম, বুঝতে পারছেন? পিকনিকে যায় ওইখানে শুনতে পারি যে আমাদের এই গ্যারেজ মার্কেটে আগুন লেগে গেছে। ওইখান থেকে আইসা দেখি যে জ্বলতেছে ধাও ধাও করে, বুঝছেন? আমরা সবাই বন্ধ করে চলেছিলাম।
পিকনিকে কোথায় গিয়েছিলেন আপনারা?
এ তো পূর্বাচল মানে
পূর্বাচল। পূর্বাচল থেকে এসেও দেখছেন আগুন জ্বলছে, তাহলে ফায়ার সার্ভিস এখানে
চলছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস তো ওই সময় আইসা দেখছি যে পানি নেই। ফায়ার সার্ভিসের গাড়ি আসছে কিন্তু তাতে পানি নেই। যদি পানি থাকতো তাহলে এত দূর আগাইতো না, আগুন এত দূর অগ্রসর হইতো না। হ্যাঁ,
আসলে আগুনের সূত্রপাত কোথা থেকে কি জানতে পেরেছেন আপনারা?
সূত্রপাত তো আমাদের মনে হয় যে এখানে মিসফায়ারিং হয়েছে, ইলেকট্রিক ইলেকট্রিক মিসফায়ারিং। হ্যাঁ, ওইখান থেকে সূত্রপাত।
এখানে কতজন পরিবার আছেন আপনারা?
এখানে পরিবার আছে অনেক, টোটালে পরিবার আছে তিরিশ জন।
তিনশো কাট করে নিয়ে সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ স্টাফ, হ্যাঁ
তিনশো থেকে চারশো স্টাফ আছে না,
তিনশো থেকে চারশো।
হ্যাঁ তিনশো থেকে চারশো,
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি মনে করছেন আপনারা?
আনুমানিক বিশ কোটির কম না।
পনেরো থেকে বিশ কোটি।
কেননা যার অভ্যন্তরীণ ক্ষতি হয়েছে, যার মনে করেন সারা জীবনে ছোট ছোট মালগুলা রাখা হয়েছিল আলমারির ভিতরে, সব নষ্ট হয়ে গেছে, ওইটা তো আর চোখে দেখা যায় না।
এখন ভাই সরকারের কাছে কি চাওয়া পাওয়ার আছে আপনার কাছে?
হ্যাঁ
অনেক টাকা যেহেতু আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ হয়েছে।
আমাদের আমাদের সরকারের কাছে কি করবো, আমাদের তো সব সর্বহারা, একেবারে সব কিছু শেষ। এই যে কুইরা যা কিছু ছিল সব মানে কিচ্ছু নাই, ছাই।
হ্যাঁ, এই যে আমার বাইক পুড়ে গেছে।
এখন সরকার যদি আমাদেরকে কিছু দেয়, আমরা আমার মনে হয় সর্বহারা একেবারে রাস্তার ভিতরে নেমে আসে।
ওইখানে খবর পাইছি আগুন লাগছে,
আমাদের যে কিছু একটা ই করবো, ব্যাংক ব্যালেন্স আছে, এটা আমাদের কাছে নাই।
লাগছে ওই যে ওইখান থেকে মিসফায়ারিং ইলেকট্রিক, সবাই আমরা তো ছিলাম না,
আমরা রোজ একটা রোজ খাই, কাজ করি, কাজ করে খাই। এখন যদি সরকার আমাদেরকে কিছু একটা ই করে, তাহলে আমরা আবার ঘুরে আমরা তো যে কাজ করি, কাজ করে খাই।
আমরা তো ওইখানে থেকে আস্তে আস্তে বাইরে গেছে একটা আগুন লাগছে সন্ধ্যা,
আমরা শুনেছি এখানে আপনারা যে বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির বিভিন্ন লোক আছে, তাদের এখানে ট্রেনিং দিয়ে বাইরে পাঠান।
আগুন লাগছে সাড়ে সাতটার দিকে,
জি জি জি, আমরা তো অবশ্যই আমরা মনে করেন না একটা নতুন আসলে কাগজে কলমে লেখা দিয়া তাদেরকে হাতে ধরায় কাজ শিখাই।
এখানে মনে করেন দুই ঘন্টার মতো আগুন জ্বলছে। নিয়ন্ত্রণ হয়েছে কিন্তু কাজ হয় নাই, সব পুরা সাফা কয়লা হয়ে গেছে।
কাজ শিখায় তখন আমার এখানে এই যে এই আজকে কালকে একজন মেডিকেল করতে, কালকে না দুই তিন দিন আগে মেডিকেল করেছে, ওই যাবে গা।
এখানে সবই আছে, গাড়ি আছে, মোটর সাইকেল আছে,
হ্যাঁ, এখান থেকে লোক যাইতেছে, এরা গিয়ে বাইরে গিয়া কাজ কাজ করে খাইতেছে।
তাহলে এটা তো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যারা বাইরে থাকে তাদের জন্য, যেখানে কাজ শিখে তারা বাইরের কাছ থেকে।
অবশ্যই অবশ্যই আমাদের এখানে মনে করেন যারা নতুন ছেলেবেলা আসে, যারা ইয়ন মাত্র মেট্রিক দিছে কিংবা seven pass, eight pass, five pass, তাদেরকে আমরা এই কর্মতে শিখা দিই যে এইভাবে করে একটা খাইতে পারে।
কম করে হলে বিশ লাখ টাকার মাল আমার নিজের। এইখানে যে যেখানে দাঁড়াইছেন
এখন আমরা মনে করেন না নিজেদের কাছে কিচ্ছু নাই, তাদেরকে আবার শিখাইবো কীভাবে?
পাশে দেখেন আরেকটা গাড়ি পুড়ে গেছে, ওই পাশে আরো দুইটা গাড়ি পুড়ে গেছে, ওই দুইটা গাড়ির দাম চল্লিশ লাখ ওই পাশে
এই টেনশন আমাদের মনে করেন মা মাথা ঠিক নাই। এই যে গাড়িগুলি সব পুইরা সব ছাই। যদি থাকতাম নিজে পড়তাম, তাও আমার কিছু সম্পদ বাঁচাতে পারতাম।
আমার না পুরো মার্কেটের ক্ষতি হয়েছে বিশ কোটি টাকার কম না।